সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Surjo Ghori Vidya Niketon-এ তোমাদের আবারও স্বাগতম। কেমন আছি আমরা? অনেকে ভালো আছি, অনেকে মন্দ আছি, অনেকে আছি আবার কোনো রকমে। যাই হোক, আশা করছি আমরা সবাই ভালো আছি। অনেকের জন্য আমাদের খারাপ খবর ছিল যে দীর্ঘদিন যাবত ভিডিও দিতে পারিনি, তোমাদের সঙ্গে আমি সংস্পর্শে ছিলাম না, তোমাদের কাছে ছিলাম না, কারণ আমি আসলে অত্যন্ত চাপের মধ্যে ছিলাম, খুবই ব্যস্ততাপূর্ণ জীবনযাপন করছি। যাই হোক, আশা করছি এখন থেকে তোমাদের জন্য সুখবর যে এখন থেকে কন্টিনিউয়াসলি তোমাদের ভিডিও ছাড়বো। আশা করছি তোমরা অনেক উপকৃত হবা। যারা তোমরা এই Surjo Ghori Vidya Niketon-এর পাশে আছো, Surjo Ghori Vidya Niketon-কে সাপোর্ট করে যাচ্ছ, তাদেরকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। এবং সেই সাথে পরবর্তীতে যারা Surjo Ghori Vidya Niketon-এর সঙ্গে যুক্ত হবা তাদেরকেও অগ্রিম শুভেচ্ছা। আশা করছি এখন থেকে আমরা কন্টিনিউয়াসলি যদি সৃষ্টিকর্তা সহায় থাকে তাহলে ভিডিও ছাড়তে পারবো। আর তোমাদের কী কী প্রবলেম হবে, কী কী সমস্যা আছে অবশ্যই কমেন্টে জানাবা। সেই সঙ্গে এই চ্যানেলটি যেন সামনের দিকে অগ্রসর হতে পারে, এই চ্যানেলটি আমাদের সকলের, সবাই মিলে আমরা একসঙ্গে পাশে থাকবো। ওকে, যাই হোক, আবারও বলছি তোমাদের জন্য সুখের খবর, এখন থেকে কন্টিনিউয়াসলি ভিডিও ছাড়বো। আজ এই পর্যন্তই, ভালো থেকো, ভালো রেখো।